স্বপ্নপুরী নগর, তোমার পবিত্র বাড়ির আঙিনা ছেড়ে যেতে মন চায় না। সেই পুরনো সনের ঘর, সেই ফুলে ভরা বারান্দাটা সব যেন আমার হৃদয়েরই অংশ হয়ে গেছে। যেন এই পবিত্র আঙিনাতেই পৃথিবীর সব ভালোবাসা লুকানো রয়ে গেল। যখন সন্ধ্যায় সূর্য ডুবে যায়, তোমার জানালার পাশে আমি দেখি আলো ছায়ার আতার খেলা ঠিক তোমার অনুগ্রহের চাদর তলে চলচল করছে। তোমার স্পর্শে ধন্য রাজদুয়ার খোলার বাতাসেও যেন এক মায়া মিশে আছে, যেন যেন লক্ষাধিক প্রাণ তীব্র প্রার্থনায় মতো কখন তুমি দুয়ার খুলে দর্শন দান করবে। তোমার প্রতিটা নিঃশ্বাস ত্যাগে নার্গিস ফুলের গন্ধ ছড়ায়। তোমার উপস্থিতি হৃদয়ে বাজে, পাদুকা যুগল হৃদয়ে কোহিনূর হীরার শোভা পায়। হৃদয় পুরে লেগে থাকা তোমার পায়ের ছাপ আমার মনে ঢেউ তোলে, গান কবিতা তোলে, সকল সৌন্দর্যের উপমা গাইতে চায়, লিখতে চায়। কেউ আমায় পাগল ভেবো না, এগুলো মনের ব্যাপার, মনের ভেতর গেঁথে রেখো। রাতে যখন চাঁদ তোমার বারান্দায় আলো ঢালে, আমি দূর থেকে তাকিয়ে থাকি। চাঁদ বুঝি বড্ড বোকা, সে জ্যোৎস্নার আলোর বাহাদুরি দেখাতে গিয়ে তোমার সূর্য প্রদীপ রূপের রশ্মির কাছে অতি তুচ্ছ নগণ্য হয়ে লজ্জাবোধ করে। ভাবতে থাকি তুমি হয়তো ঠিক তখন আমাদের কথা ভাবছো, কাঁদছো, হাসছো, আপন মনে খেলায় মজেছো। হয়তো তোমার পর্দার ফাঁক দিয়ে আসা আলোটা আমার মনের জানালায় এসে পড়ে, আর মন বলে এই তো সে আমার অনন্ত প্রার্থনা। দেহ মন কম্পিত হয়ে হু হু করে গেয়ে ওঠে, এবার তোর হৃদয়ের অন্ধকার দূর হবে, ঐশী আলোয় সিক্ত হবে। তিনি তোর অনন্তকালের বন্ধু বলে কথা। বাইরের পৃথিবী যতই রঙিন হোক, তবু আমার চোখে রং আসে শুধু তোমার উপস্থিতিতে। তোমার হাসি যেন ভোরের শিশিরের মতো স্বচ্ছ, তোমার নীরবতা যেন সবচেয়ে সেরা সুরের থেকেও মধুর। আমি যখনই যেতে চাই, তোমার পায়ের ধ্বনি, তোমার নামের প্রতিধ্বনি আমায় টেনে রাখে। এই আঙিনায়, এই স্বপ্নে, এই মায়াবী বন্ধনে তোমার ছোঁয়া যেন প্রার্থনার মতো পবিত্র, ইশকের বারিধারা। তোমার চোখের দৃষ্টি যেন আকাশের নীলের চেয়েও গভীর। তোমার সামান্য মৃত তোমার সামান্য মুস্কান মৃত হৃদয়কে নতুন করে বাঁচতে অক্সিজেন প্রদান করে, সতেজতা দান করে। আমি জানি তোমার বাড়ি শুধু ইট কাঁথা দেয়াল নয়, এটা এক আশ্রয় কেন্দ্র, হৃদয় ভাঙা লোকের এক হৃদয়ের প্রার্থনা নয়, যেখানে ভালোবাসা বেঁধেছে, এসেছে নীরব অথচ চিরন্তন শতশয়ন। তোমার পবিত্র বাড়ির আঙিনা ছেড়ে যেতে মন চায় না, কারণ এখানেই আমি তোমাকে প্রথম দেখেছি, এখানেই শুনেছি হৃদয়ের অচেনা ভাষা, এখানেই শিখেছি ভালোবাসা মানে কিভাবে আত্মাকে শান্তিতে ভরিয়ে তোলে। আমি জানি হয়তো একদিন যেতে হবে, কিন্তু আমার মন সে তো থেকে যাবে চিরকাল তোমার উঠোনে, তোমার নামের ছায়ায়, তোমার স্বপ্নের সুবাসে। যত দূরেই যাই তোমার আঙিনায় মাটি, যত দূরেই যাই তোমার আঙিনার মাটি আমার হৃদয়ে লেগে থাকবে, যেন বলবে ভালোবাসা কখনো ছেড়ে যায় না, সে শুধু রূপ বদলায়।